শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গা জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো লং যদিও বেজায় কালো তার উপরে মুখের গরম অনেকটা ঠিক প্যাঁচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের হয়ে শেষে বসায় গরিব যায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা তলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো বলে ভোগে তিলেরি জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর বংশ বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে